গোষ্ঠী কন্দলের জেরে নিজের বিধানসভা কেন্দ্রেই উন্নয়নের পাঁচিল কর্মসূচিতে অংশ নিতে গিয়ে চোর চোর স্লোগানের মুখে নারায়ণগড়ের তৃণমূল বিধায়ক। ব্যাপক উত্তেজনা নারায়ণগড়ের কসবা এলাকায়। শনিবার বেলা বারোটা নাগাদ কসবা কমিউনিটি হলে উন্নয়নের পাঁচিলি কর্মসূচিতে যোগ দিতে গিয়েছিলেন নারায়ণগড়ের তৃণমূল বিধায়ক সূর্যকান্ত অট্ট। সেই সময় তাকে ঘিরে ধরে চোর স্লোগান দেওয়া হয়। রীতিমতো তাড়া করা হয় বিধায়ককে, আর বিধায়ককে তাড়া করে চোর চোর স্লোগান দেন দলের কর্মীরাই। প্রাথমিকভাবে জানা গিয়েছে, কসবা এলাকার স্থানীয় তৃণমূল কর্মীদের বাদ দিয়েই উন্নয়নের সংলাপ কর্মসূচির আয়োজন করছিলেন বিধায়ক। বিধায়ক এলাকায় পৌঁছাতেই তাকে ঘিরে ধরে চোর চোর স্লোগান দেন এলাকার তৃণমূল কর্মীরা। স্থানীয় তৃণমূল কর্মীদের তাড়া খেয়ে কার্যত এলাকা ছেড়ে চম্পট দেন বিধায়ক। ঘটনাস্থলে নারায়ণগড় থানার পুলিশ। তবে এ বিষয়ে নারায়ণগড়ের বিধায়ক সূর্যকান্ত অট্ট বলেন, যারা এই ঘটনা ঘটিয়েছে তারা তৃণমূলের কেউ নয়, এরা নিজেদের রোজগারের জন্য যখন যেমন দল করেন। বিষয়টি দলের নেতৃত্বদের জানানো হয়েছে।
একজন বিধায়ক পুরো গ্রামের মানুষকে বলছে গরু, আর একজন বিধায়ক গ্রামে গ্রাম পঞ্চায়েত ছিল বলছে গোয়ালঘর। একজন বিধায়ক মঞ্চে এসে সবাইকে কুকুরের সঙ্গে তুলনা করছে। আজকে মানুষের এই যে এতদিনে মনের যে ক্ষোভ, আঘাত, আজকে গ্রামে আসছে মিটিং করতে, কোনো উদ্দেশ্য নেই তার, নিজেদের মধ্যে গ্রামে লড়াই লাগানোর একটা পরিকল্পনা। আমাদের এই ছেলেরা দু হাজার একুশে তাকে সহযোগিতা করে বিধায়ক করেছিল অনেক আশা নিয়ে, কিন্তু প্রত্যেকবার এই বিধায়ক সংখ্যালঘু এরিয়ায় এবং আলাদা জায়গায় পুরো ব্লকটাকে শেষ করে দিয়েছে। আর প্রতিটা ছেলে এবং প্রতিটা গ্রামে প্রত্যেকবার মানুষকে অসম্মান করছে। তাই আজকে বিধায়ককে সবাই জমায়েত জমায়েত হয়ে প্রশ্ন করেছিল এটাই যে আমরা যদি এই গ্রামের মানুষ গরু হই, গ্রাম পঞ্চায়েত যদি গোয়ালঘর হয়, তাহলে আজকে আপনি এই গ্রামে কি করতে এলেন? তাহলে এখন কি আপনার এই গরুদের প্রয়োজন পড়েছে? সামনে দু হাজার ছাব্বিশ। তো আমরা চাই, দলকেও আমরা অনুরোধ করব যে এইরকম একজন মিথ্যাবাদী বিধায়ক সূর্য অট্ট দু হাজার ছাব্বিশে যাতে টিকিটটা না পায়। কোনো কর্মী কোনো মানুষের সঙ্গে তার সুসম্পর্ক নেই, নিজের স্বার্থ ছাড়া কোনোভাবেও চলেনি। তাই আমি অনুরোধ করব যাতে দল এই দু হাজার ছাব্বিশে তাকে টিকিট না দেয়। আর আমাদেরকে যেভাবে অসম্মান করেছে এর উত্তর আমরা সময়ে দিয়ে দিব।
আপনি কে?
আমি একজন ছ নম্বর অঞ্চলের তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি শেখ বাদল।
তাহলে অশ্লীল ভাষায় আমাকে আক্রমণ করছে, ব্লক সভাপতিকে আক্রমণ করছে, যারা যারা আমরা ছিলাম সবাইকে আক্রমণ করছে। তো অঞ্চল সভাপতি উপস্থিত হয়েছে, এখানে আমাদের প্রধান উপস্থিত হয়েছে, এখানে আছেন প্রধানও আছেন, অঞ্চলের মহিলা নেত্রীও আছেন, সেখানেও তারা মিটিংয়ে ছিলেন।
এই হট্টগোল হওয়ার পর তারপরে বক্তব্য আমাদের ব্লকের সহসভাপতি স্বপন মাইতি তারপরে বক্তব্য রেখেছেন। বক্তব্য রেখে আমরা বললাম যে মিটিং আর চালানোর দরকার নেই, বাইরে চিৎকার চেঁচামেচি হচ্ছে, পরবর্তী সভাতে আমরা যাব। আমরা বেরোচ্ছি, পুলিশ দেখলাম তৎক্ষণে পুলিশ, ওসি এরা সবাই পৌঁছেছে। তো ভেতরে আমরা এক গাদা লোক আছি, বাইরে তারা কয়েকজন আছে, চিৎকার চেঁচামেচি করছে। তখন মিটিং যখন শেষ হল তো আমরা সবাই বেরোচ্ছি। সেই বেরোতে গিয়ে দেখা গেল যে কয়েকজন, কিছু জনকে আমি চিনি, কিছু জনকে চিনি না। মানে তারা আদরে কোনোদিন আমাদের তৃণমূল কংগ্রেসের বিগত এক দেড় বছরে কোনো রাজনৈতিক দল কর্মসূচিতে নেই, ওরা করেও না, এখনো পার্টি করে না, যে যারা নিজস্ব পেশায় যুক্ত থাকে, কেউ কন্ট্রাক্টর, কেউ সাপ্লায়ার, এরকমই। তো এটা ওরা চিৎকার চেঁচামেচি করার পর আমি গাড়ি নিয়ে বেরিয়ে চলে আসি।